কাজ করেছি আর আগে
আপনাদের ওই দিক থেকে আমাদের অঞ্চলে শীত কম বলেন,
আপনাদের শীত কম,
শীত কম বলেন।
আমাদের দিকে কি বলবো,
ওই জানি। তো এ জমির রস্তানটা বলা খাওয়া করেছেন তো, না এমনি বলা খাওয়া করেননি নাকি? তা হচ্ছে দুপুরে খাতে দিলে তো ভালো।
আপনারটা দাম হইছে, খাতে যায় সবই ভালো হয়।
হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ।
আপনারটা দাম হয়েছে, আপনারটা দাম হয়েছে
না আমাদের দাম করা নাই, দাম করা না তার বইলে লাভ আছে? এখন যদি আমি বলি তাহলে মিথ্যা কথা বলা হয়ে যাবে না বলেন? আপনাদের দিকে এইরকমই রই নাকি না সুতোই রই?
না এরকম শুখা ধান রোয়া দেবে না? না
সুতোই লাইনে আমাদের এদিকে কিছু কিছু মানুষ রই, আমাদের গ্রামের মানুষই। হ্যাঁ তা আজকে তাহলে ছয় জনে কটুক মতো লাগাইছেন? পাঁচ বিঘা হবে না কম হবে?
না, পাঁচ বিঘা হবে না, এই সাড়ে তিন বিঘা হবে,
সাড়ে তিন বিঘা।
সাড়ে তিন বিঘার মতো হবে।
একসাথে ছয়জন কাজ করছে, খুব সুন্দর, খুব ভালো করে রচ্ছেন, ভালো গোছেও দিচ্ছেন, আবার এমনি ঘনও আছে, সুন্দর রুয়া হচ্ছে। এক বিঘায় মনে হয় কুড়ি গুন্ডার বেশি পাতো দিচ্ছেন বলেন, কুড়ি গুন্ডার বেশি দিচ্ছেন বলেন,
হ্যাঁ হ্যাঁ,
কুড়ি ঘন্টার বেশি দিই আমরা, আমাদের পাত আমাদের পাতা বেশি লাগে।
ক গুন্ডা দিচ্ছেন? বেশি লাগে বলেন,
হ্যাঁ, আপনাদের দেশের লোক লাগালে তো কম লাগে,
আঠারো গুন্ডা সতেরো গুন্ডায়ও শেষ করে দেয়।
এই আর আমাদের এক কুড়ি কুড়ি ঘন্টারও বেশি লাগে। এই যে এখানে ধরেন,
তাই একটা কাজ কি, মানে দুই গুন্ডা পাতা যদি বেশি নেওয়া হয় রুয়া আবার এগোইও বেশি।
হ্যাঁ, এই ধরেন এখানে এখানে এর হলে পঁচিশ কাটা, পঁচিশ ঘন্টা আনছি, হবে না কিন্তু, এখান থেকে আবার পাতা ভাঙা লাগে।
হ্যাঁ ইচ্ছা মতন যখন এই পাতো তাহলে নেননি নাকি?
হ্যাঁ, এই পাতা ওরই
মানে এই জমির মালিকের এই এই পাতো, কিন্তু ওই পাতো রুয়ার উপযুক্ত হয়নি বলেন।
এই এই হ্যাঁ হ্যাঁ, এই ওই জন্যে এটা বাইরে থেকে আনা লাগানো হচ্ছে।
হ্যাঁ।